হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। আজ আমরা গেছিলাম আর দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। ভোরবেলা বেরিয়েছিলাম ফেরিঘাট ধরে। প্রথমে গেছিলাম দক্ষিণেশ্বর। এই ফেরিঘাট ধরে যাচ্ছি, ভীষণ ভীষণ ভাল লাগছিল ভোরবেলায় গঙ্গার ধার। এই যে দক্ষিণেশ্বরের ফেরিঘাট, এখান ধরে আমরা এলাম দক্ষিণেশ্বরে। এত সুন্দর আজকে সকালবেলাটা গেল আমাদের। এখানে আজকে ছিল একাদশী, আমরা সেটা জানতাম না। খুব ভালো দিন ছিল, ভীষণ ভিড় ছিল এখানে। এরপর আমরা এখান থেকে চলে যাই আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর থেকে। আদ্যাপীঠ আমার মেয়ের দেখা নেই। আদ্যাপীঠের মা ভীষণ সুন্দর, এই যে ঠাকুরের মূর্তি। এখানে একটা খুব ভালো জিনিস এই আদ্যাপীঠে, এখানে যারা শাড়ি দেয় সেই শাড়িগুলো মা দেখিয়ে দেখিয়ে মাকে পরানো হয়। এটি অন্নদা ঠাকুরের বলা হয় স্বপ্নাদেশে পাওয়া এই মায়ের মূর্তি আদ্যাপীঠের। ভীষণ জাগ্রত, আমি ভীষণ মানি এই আদ্যা মাকে। ভীষণ ভিড় ছিল। কিন্তু আরেকটাও ভালো ঘটনা হলো, আমার এখানে ভোগ খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এত ভিড় দেখে ভোগ খেতে পারিনি। কোথা থেকে একজন এলেন, এক ভদ্রলোক, বললেন আজকে কিন্তু একাদশী, ভোগ খাবেন? আমার হয়তো ভাবলাম যে আমি হয়তো ভাবলাম যে উনি হয়তো কিছু টাকা পয়সা চাইবেন, আজকাল তো সবই তাই। কিন্তু না, উনি ভোগ খাবেন বলে ভোগের লাইনে দাঁড় করালেন। বললেন ভীষণ সুন্দর এখানে ভোগ হয়, আমি সেটা জানি। কিন্তু উনি বলে আর কোথায় চলে গেলেন, লাইনে দাঁড় করালেন ঠিকই। সেখানে প্রথমে আমাদের পায়েস দিল ভোগে, এত সুন্দর কাজু কিশমিশ দেওয়া পায়েস। তারপর মায়ের ভোগ, মায়ের ভোগ ছিল আজকে পোলাও, বেগনি, খিচুড়ি, তারপরে তারপর তরকারি দু রকমের। খুব খুব ভালো করে খেলাম। আমার মেয়ে তো ভীষণ খুশি হয়ে গেল। এরপর আমরা চলে এসেছিলাম দক্ষিণেশ্বরে আবার, কেননা ফেরিঘাট ধরতে হবে। ফেরিঘাট থেকে গঙ্গায় আমাদের সেই ভেসেলে করে আবার আসা আছে।